ছেলেদেরকে বলছি, কাজে মন দাও, দুঠাঙের মধ্যিখানে নয়।
তুমিও না নিজের কাজে মন দাও, ছেলেদের কালো ধনের দিকে নয়। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস তুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাই, একবার ছোট্ট করে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বাস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. বস আজ আমি কথা বলবো মিষ্টু বৌদিকে নিয়ে। তো মিষ্টু বৌদিকে নিয়ে প্রথম পার্টটা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনো দেখোনি তো এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে যাও, তো ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো এই মিষ্টি বৌদিকে নিয়ে একটু পার্ট 2 তে একটু খেলে নি।
ছেলেদেরকে বলছি, কাজে মন দাও, দুঠাঙের মধ্যিখানে নয়।
আরে বৌদি, ছোটবেলা থেকে জেনে এসেছি যে সব দিকে মন ধ্যান জ্ঞান সবকিছু দিতে হয়, তবে সব দিকটা বজায় রাখতে তুমি পারবে। তো কাজে মন দেবো দু ঠ্যাঙের মধ্যিখানে নয়, আবার দু ঠ্যাঙের মধ্যিখানে মন দেবো, কাজে মন নয়, তো সেরকম তো নয়। বলছিলাম যে বৌদি, দাদা দু ঠ্যাঙের মধ্যিখানে তোমার মন দিয়েছে, না দিলে এইরকম হতোই না, তুমি এরকম থাকতেই পারতে না। তোমার এক্সপিরিয়েন্স আছে বলে তবেই না তুমি বললে না, নিশ্চয়ই দাদা দিয়েছে দু ঠ্যাঙের মধ্যিখানে মন। বলছিলাম যে বৌদি, আমিও তোমাকে একটা কথা বলতে চাই, তুমিও না নিজের কাজে মন দাও, ছেলেদের কালো ধনের দিকে নয়।
বউ, টাকা বাড়ি গাড়ি থাকলেও কি সব পুরুষের বউ থাকে? বউ রাখতে গেলে জোর দরকার হয়, ভালোবাসার।
ঠিকই তো বলেছো বৌদি, এখানে আমি আর কি তোমার ভুল ধরবো বলো। বলছিলাম যে বৌদি, আমার তো টাকা গাড়ি বাড়ি তো কিছুই নেই, তাই বউও নেই, সত্যি বউ থাকেও না। বলছিলাম যে বৌদি, একটা মনের জোর তো ঠিকই কথা, ভালোবাসার জোর। বলছিলাম যে টাকা বাড়ি গাড়ি থাকলেও লাগানোর মতন জোরটা দরকার। I mean ওই কপালে সিঁদুর, আর তোমরা যে জোরটার কথা ভাবছো লাগানোর, ওই জোরটাও হয়তো হতে পারে।
এখন কারার ভালোবাসা যতক্ষণ শাটার না তুলে সিল প্যাক মাল কেটে খাচ্ছে ততক্ষণ হলো বিশ্বাস।
একদম ঠিকই বলেছো বৌদি, এটাই হচ্ছে এখনকার দিনের ভালোবাসা। দেখো বৌদি, যখন আমরা কোনো নতুন জিনিস কিনতে যাই বা কোনো খাবার কিনতে যাই, মানে সেটা যেন সিল প্যাক থাকে, সেটা তো আমিও চাই, তুমিও চাও, মানে আমরা সবাই চাই। তাহলে সেটাই হচ্ছে এক ধরনের ভালোবাসা না, মানে নতুন জিনিসটা পাবো, এরকম করে পিস করে সিলটা ওপেন করব, তারপর সেটা চেটে দেখবো, এই না মানে চেটে খেয়ে, মানে যাই তুমি কেনো না কেন আর কি, সেটা অন্য কিছু হতে পারে, আবার তোমরা যেটা ভাবছো সেটাও হতে পারে।
আচ্ছা।
এবার যাই হোক, সিল প্যাক জিনিস খোলার একটা মজাই আলাদা বৌদি, সেটাই হচ্ছে এখনকার দিনের ভালোবাসা। বলছিলাম যে বৌদি, তোমার প্যাকেটের সিলটা আছে তো নাকি না ফেটে গেছে?
বুঝো না এই ব্যাপারটা।
ভালোবাসা মাল খাবার পরে বোঝে এক্সপায়ার ডেট।
সত্যি বৌদি, ডাক্তার বাবুরা তো এমনি বারণ করেন না এক্সপায়ারি জিনিস না খেতে, মানে সেটা কোল্ড ড্রিঙ্কস হোক, বিস্কুট হোক, মানে কোনো জাতীয় খাবার হোক, আর তোমরা যেটা ভাবছো সেটা হোক,
ये गड़बड़ है बाबा।
মানে এক্সপায়ারি জিনিস খেলে যেরকম শরীর খারাপ হয়, বলছিলাম যে সেই জন্যই আর কি মানুষ যখন খোঁজে না তখন একদম পয়সা দিয়ে যখন ভাই জিনিস কিনবো ভাই এত টাকা পয়সা খরচা করে আমরা সিলপ্যাক মাল চাই মাল, সিলপ্যাক মাল না হলে খেলে মজা নেই, I mean খেয়ে মজা নেই।
अच्छा।
বৌদিদের পেট আর বুকের সাইজ দেখে হ্যান্ডেল মেরো না সোনা।
কে ভাই কে তোমরা বৌদিকে দেখে এরকম ভাবে হ্যান্ডেল মারো, মানে বৌদির বুকের সাইজ দেখে পেট দেখে কে ভাই হ্যান্ডেল মারো? আমি তো বলবো ভাই তোদের স্যান্ডি সাহাকে দেখে হ্যান্ডেল মারা উচিত, মানে মন্টি রয়কে দেখে হ্যান্ডেল মারা উচিত। মানে ভাই তোরা কে ভাই, মানে বৌদিকে সব ঢেকে ঢুকে আছে, আর মন্টি রয় স্যান্ডি সাহা তো তবু খুলে দেখাবে রে ভাই, তাদের থেকে হ্যান্ডেল মার। বৌদিকে দেখে কেউ হ্যান্ডেল মারে? বৌদিকে গিয়ে তো সোজা লাগিয়ে দিতে হয়।
মন দেখে ভালোবাসুন, দুধ দেখে নয়। দুধ তো গরুর থাকে, গরুকে কেউ ভালোবাসে না।
সত্যি কথাই বলেছো বৌদি, মন দেখে ভালোবাসো দুধ দেখে নয়। বাট তুমি যে লাস্টে কথাটা বললে না যে গরুকে আমরা ভালোবাসি না, বস আমরা হিন্দু বুঝলে বৌদি, আমরা হিন্দু, আমরা গরুকে দেবতার মতন পুজো করি, তা তাকে না ভালোবাসার কি আছে? তার দুধ ছোট থেকে বড় সবাই আমরা পান করি, আর তোমার দুধ তো একজন ছাড়া দ্বিতীয় ব্যক্তি কেউ পান করতে পারে না, না তাই তোমার দুধ দেখেই আমাদেরকে ভালোবাসতে হয়। আর আরেকটা কথা হচ্ছে বৌদি, তোমাকেও বলছি যে ছেলেদের মন দেখে ভালোবাসো, কালো ধন দেখে নয়। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজে গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।